চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষকের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনেছেন বিশ্ববিদ্যালয়েরই একই বিভাগের শিক্ষার্থী। রসায়ন বিভাগের ওই অধ্যাপকের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করেছেন ওই ভুক্তভোগী। এদিকে শিক্ষকের বিচার দাবিতে ক্লাস পরীক্ষা বর্জন করে আন্দোলন করছেন রসায়ন শিক্ষার্থীরা। ঘটনার কারণ অনুসন্ধানে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
ক্লাস ও পরীক্ষা বর্জন করে সুষ্ঠু বিচারের দাবিতে চলছে আন্দোলন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকের বিরুদ্ধে ধর্ষণ চেষ্টার অভিযোগ এনেছেন বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী। বিজ্ঞান অনুষদের রসায়ন বিভাগের জৈব শাখার অধ্যাপকের বিরুদ্ধে এ অভিযোগ আনা হয়। অভিযোগকারী ছাত্রীও একই বিভাগের। উপাচার্যের কাছে দিয়ে অভিযোগ ওই ছাত্রী জানান, থিসিস শুরু হওয়ার পর থেকেই পরীক্ষাগারে ও নিজের কক্ষে ডেকে নিয়ে একাধিকবার ওই অধ্যাপক নানাভাবে যৌন হয়রানি ও নিপীড়ন করেন।
আগে উনি অনেক ছোটখাটো আমাদের সাথে এরকম ইনসিডেন্ট করতো। বিশ্ববিদ্যালয়ে যেন বাদী হয়ে ধর্ষণ প্রচেষ্টার একটা মামলা দেয়, আর হচ্ছে ওনার বহিষ্কার আমি চাই।
আমি নিজেও মানে হয়রান হয়ে যাচ্ছি যে এরকম ডাহা একটা মিথ্যা অভিযোগ কিভাবে সে আনতে পারে। ওই সময় তো ওইখানে আরো স্টুডেন্ট তো ছিল।
সুষ্ঠু বিচারের দাবিতে প্রতিবাদী ব্যানার ফেস্টুন হাতে আন্দোলন করেন তারা।
এটার এগেনস্টে আমরা আমাদের পরিপক্ক বিচার চাই।
যদি দাবি মেনে না নেওয়া হয় তাহলে আমরা তো মানে এত কষ্টটা আমাদের বিফলে চলে যাচ্ছে।
সংশ্লিষ্ট বিভাগের চেয়ারম্যান জানান, ঘটনা সুরাহা না হওয়া পর্যন্ত সব ধরনের একাডেমিক কার্যক্রম থেকে বিরত থাকবেন অভিযুক্ত শিক্ষক।
তদন্ত কাজ শেষ না হয় ততদিন পর্যন্ত ওনাকে সমস্ত রকমের একাডেমিক কার্যক্রম থেকে আমরা বিরত রাখব।
অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন অভিযোগ করছেন শিক্ষার্থীরা। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।